যদি বলি শুধুমাত্র তেইশশো পঞ্চাশে পেয়ে যাবা আজকের এই নাইস অ্যান্ড বিউটিফুল ড্রেস, বিশ্বাস কি হবে? দেখো কি সুন্দর একটা জামা, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়ামের মধ্যে ড্রেসটা এসেছে, খুব সুন্দর। কালার আসছে চারটা। হ্যাঁ, সো যারা যারা পছন্দ হচ্ছে চলো আমরা দেখে ফেলি সুন্দর এই কালারটা। এটা কিন্তু খুব সুন্দর একটা কালার আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, সো প্রথমে আমরা এই কালারটাই দেখবো। দেখো খুবই নাইস একটা ড্রেস, যারা যারা নিতে চাচ্ছি নিয়ে নিও কিন্তু তাড়াতাড়ি। প্রথমে আমরা এই কালারটা দেখছি, magenta, deep magenta colour. Okay, ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই সুন্দর একটা ফ্যাব্রিক্স এসেছে এবার, এটা হচ্ছে মাসলিন সিল্ক। ওকে, এই হচ্ছে প্রথম কালারটা। ওয়াও, পারফেক্ট একটা ঈদের ড্রেস, কেউ যদি চায় ঈদের জন্য নিয়ে নিতে পারি, কিন্তু খুব সুন্দর। দেখেছো, এটা হচ্ছে জামাটা, খুবই নাইস একটা ড্রেস। এইটা হচ্ছে এটার স্লিভের ডিজাইনটা পুরো, হ্যাঁ খুব সুন্দর একটা কাজ করা, খুবই নাইস একটা কাজ করা। কাজটা দেখো কত কালারফুল করে কিন্তু কাজটা করা আছে। এখন দেখবো আমরা খুব সুন্দর একটা সানটুন সিল্কের প্যান্ট। এই সানটুন সিল্কটা কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান একটা ম্যাটেরিয়াল, এটা কিন্তু খুব সুন্দর হয়। হ্যাঁ, এটা কিন্তু ড্রেসেও সেম ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে। দেখো এই ম্যাটেরিয়ালটা খুবই আরামদায়ক হয়, সফট হয়, এজন্য কিন্তু সবাই খুব পছন্দ করে। হ্যাঁ, গর্জিয়াস ড্রেসগুলোতে কিন্তু এই ম্যাটেরিয়ালটা সবাই অনেক বেশি পছন্দ করে। আর এইটা হচ্ছে দোপাট্টা, সেম মাসলিন সিল্কের মধ্যে। দেখো খুব সুন্দর এই কাজগুলা দোপাট্টার মধ্যে কিন্তু খুবই নাইস লাগছে। কালারটা কিন্তু ডিপ একটা মেজান্টা কালার, হ্যাঁ খুব সুন্দর একটা কালার। তো মাত্র পেয়ে যাচ্ছ কিন্তু তেইশশো পঞ্চাশে। পারফেক্ট একটা ঈদের ড্রেস হিসেবেও নিতে পারি স্টুডেন্ট আপুরা, যেহেতু সামনে ঈদও আছে। আর এমনিতেও আমরা গর্জিয়াস ড্রেস যারা পছন্দ করি, এইরকম ডিজাইন এবং ড্রেস কিন্তু সহজে আসে না, সো নিয়ে নিতে পারে, কিন্তু অল্পই এসেছে, সো আগে আগে নিয়ে নিও। এখন আমরা আরেকটা বিউটিফুল কালার দেখে ফেলবো এই ড্রেসটা, যেটা আরো বেশি পছন্দ হবে, সেটা কি বলতো? সবার ফেভারিট ইয়েলো। এটা কার লাগবে দেখো তো, এটার কালারটা দেখো কি সুন্দর, হালকা একটা ইয়েলো কালার। হ্যাঁ, এটা কিন্তু ডিপ মেজান্টা কালার, খুব সুন্দর একটা কালার। এই যে এখন যে কালারটা দেখছি এরকম একটা ডিপ মেজান্টা। হ্যাঁ, তো এখন আমরা কি দেখবো, ইয়েলো কালারটা দেখবো। এটা কিন্তু কাজটাও একটু ডিফারেন্ট ভাবে এসেছে, দেখো খুব সুন্দর করে কাজটা এসেছে, কালারফুল এবং খুবই, এই যে কাজটার ডিজাইনটাও কিন্তু টোটালি ডিফারেন্ট। হ্যাঁ, খুব সুন্দর। অনলি তেইশশো পঞ্চাশে দিচ্ছি। হ্যাঁ, ফ্যাব্রিক্সটাও একটু ডিফারেন্ট একটা ফ্যাব্রিক্স, সো প্লিজ তোমরা যারাই নিবা অবশ্যই শুনে নিও। এটা কিন্তু মাসলিন সিল্কের মধ্যে, হ্যাঁ সিল্ক ম্যাটেরিয়াল। দেখো এটা হচ্ছে খুব সুন্দর একটা প্যানেলের কাজ, যেটা হচ্ছে সম্পূর্ণ ভেতরে কিন্তু সানটুন সিল্কের দেয়া আছে ড্রেসের। সো আলাদা করে কিন্তু কোনো কাপড় দিতে হবে না, অলরেডি দেয়া আছে সুন্দর করে। হ্যাঁ, আর এটা হচ্ছে তোমার হচ্ছে স্লিভের কাজটা, খুব সুন্দর একটা কাপড়, সানটুন সিল্কের প্যান্ট, খুবই চমৎকার। তুমি যত ভালো ভালো ড্রেস দেখবা সবকিছুর সাথে কিন্তু এই ম্যাটেরিয়ালের প্যান্ট আসে। হ্যাঁ, আর এইটা হচ্ছে খুব সুন্দর একটা দোপাট্টা, অনলি তেইশশো পঞ্চাশ। এগুলো যেখান থেকে নিতে যাও তিন হাজার বত্রিশশো কমে কিন্তু পাবা না। তোমরা সবাই জানো আমরা অনেক অল্পে দিই, এজন্য কিন্তু আমরা এত অল্পে এত গর্জিয়াস ড্রেসটা দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন ঈদ ডিজাইন, ঈদের জন্য কিন্তু এসেছে এত কমে। স্টুডেন্ট আপুদের জন্য কিন্তু স্পেশালি এই ড্রেসগুলো দেওয়া হয়, কারণ আপুরা খুব পছন্দ করে গর্জিয়াস ড্রেসগুলো। হ্যাঁ, তো আমরা এখন আরেকটা সুন্দর কালার দেখবো, যেটা হচ্ছে খুব সুন্দর একটা পেঁয়াজ কালার। এটাও কিন্তু অনেক বিউটিফুল এবং অনেক আপুদের স্ট্যান্ডার্ড যারা পছন্দ করি কালার, এটা তাদের জন্য। হ্যাঁ, এটা কিন্তু তাদের জন্য পারফেক্ট, একদম হালকা একটা কালার, খুবই স্ট্যান্ডার্ড কালার। এ হচ্ছে স্লিভের কাজটা। আর একটু জাস্ট দেখো তোমরা কালার কম্বিনেশনটা কি সুন্দর এসেছে এটা কাজের। হ্যাঁ, এই যে দেখো, এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের কাপড়ও প্রচুর ভালো। এই যে প্যান্টের কাপড়টা দেখছো কি সুন্দর একটা ম্যাটেরিয়াল। আর এটা হচ্ছে গর্জিয়াস দোপাট্টা, সেম এটার সাথেও শুধুমাত্র পেয়ে যাচ্ছি তেইশশো পঞ্চাশে। এই জামাটা যার পছন্দ হবে এটাও নিতে পারি, যারা একটু হালকা সোভার কালার খুঁজি অবশ্যই এটা নিয়ে নিতে পারি, স্ট্যান্ডার্ড কালার কিন্তু এটা খুব ওকে। এখন আমরা আরেকটা কালার দেখবো যেটা হচ্ছে আরো সুন্দর থাকবে। আসলে প্রত্যেকটা কালারই সুন্দর, যার যেটা পছন্দ পছন্দ অনুযায়ী নিয়ে নিব। এটা হচ্ছে খুব সুন্দর একটা মিন্ট গ্রিন কালার, এটাও কিন্তু অনেক ভালোবাসার একটা কালার, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। হালকা দুটো আসছে, ব্রাইট কালার দুটো আসছে। তো যারা হালকা কালার পছন্দ করি তারাও জামাটা নিতে পারছি, যারা একটু ব্রাইট কালারফুল আমার মতো পছন্দ করো তারাও কিন্তু নিতে পারো। হ্যাঁ, দুজনের দু রকমের আপুদের জন্যই কিন্তু ড্রেসটা আছে। হ্যাঁ, কারণ দু ধরনের কালারের মধ্যেই কিন্তু আমরা পাচ্ছি। এটাও একটা হালকা মিন্ট গ্রিন, এ হচ্ছে প্যান্টের কাপড়। তেইশশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে আপু এই ড্রেস, খুবই পছন্দ হবে আশা করি সবার ইনশাআল্লাহ। এটা হচ্ছে খুব সুন্দর একটা দোপাট্টা, কারণ এত সুন্দর কাজটা কালারফুল করেছে তো কাজটা খুব ভালো হয়েছে কাজটা। হ্যাঁ, সো যার ভালো লাগছে অবশ্যই অবশ্যই একটা লাভ রিয়েক্ট করবা, অবশ্যই জানিয়ে দিবা কমেন্ট করে কেমন লাগছে। ওকে।